নমস্কার দর্শক বন্ধুরা, আমার আগের একটা ভিডিও আছে যে গীতা অসাধ্য সাধন করে থাকে, তা সেটা নিয়েই অনেকে অনেক কথা বলেছেন বা অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছেন। আপনাদের ঠিক ওই বিষয়টা নিয়েই আর একবার আমি আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকম একটা পকেট গীতা রাখবেন, এরকম একটা পকেট গীতা রাখবেন, বারে বার দেখে নেওয়ার চেষ্টা করুন। গীতা প্রেসের গীতা, দাম খুবই সামান্য, যৎ সামান্য দাম। তা এইটাকে আপনারা কাছে রাখার চেষ্টা করুন এবং আপনারা আপনাদের যে ব্যাগ ইউজ করেন, যে পকেট ইউজ করেন, নিজেদের পকেটে সমস্ত জায়গায় রাখতে পারবেন। যে কোনো বিপদ আপদ থেকে, রাস্তাঘাটের যে কোনো বিপদ আপদ থেকে আপনাদের রক্ষা করবে। অনেকেই মনে করছে বা প্রশ্ন করছে যে গীতা রেখে কি আমি বাথরুম করতে পারি? কেন বাথরুম করলে কি সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? কোথায় লেখা আছে যে গীতা কাছে রেখে বাথরুম করা যেতে পারে না? কারণ সব কিছুর মধ্যেই তো ভগবান বিদ্যমান। তা গীতা কাছে রাখা যায় এবং তার তাতে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে, বিপদ থেকে মুক্তি পেতে পারেন। তাই আমি আগের ভিডিওটা আমি লিঙ্কে দিয়ে রেখেছি, এই ভিডিওটাও আপনাদেরকে অবগত করার চেষ্টা করছি যাতে এই গীতা দ্বারা মানুষ প্রচুরভাবে উপকৃত হতে পারে। এই গীতা যদি আপনারা পার্সে রাখেন, যে কোনো বিপদ থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন। কোর্ট কেস, আপনাদের আর্থিক সমস্যা বা রাস্তাঘাটে বিপদ, পড়াশোনা করতে যায় বাচ্চারা, সেইখানে ছোটোখাটো বিপদ, সেগুলো থেকে মুক্তি পেতে এই গীতা কিন্তু কাছে রাখলে অনেক সুবিধা কিন্তু আপনারা ওঠাতে পারেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা।